নমস্কার, এই মুহূর্তে রয়েছি আমরা নিরমহল, রাজ্যের অন্যতম পর্যটন ক্ষেত্র নিরমহল বলা চলে। নিরমহলে এই মুহূর্তে রয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে মাকনা ফল। এই ফলগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর নাম মাকনা ফল। সেই মাকনা ফলের বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রয়েছেন, আমরা ওনাদের কাছ থেকে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। এই ফল আর নিরমহলের বুকে প্রকৃতির রহস্যময় যে ফলগুলি গড়ে উঠেছে, সেই ফলগুলোকে কিভাবে বাজারজাত করে ওনারা এই পর্যটনের সাথে সাথে যে একটা অন্য ধরনের বিজনেস আইডিয়া বলা যেতে পারে সরকারিভাবে, সেটা গড়ে তুলেছেন।
প্রকৃতির কোল জুড়ে গড়ে ওঠা মাকনা ফল, এই ফলের নাম অনেকেরই অজানা থাকতে পারে। রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র নিরমহল, আর সেই নিরমহলের বিশাল এলাকা জুড়ে গড়ে ওঠা রুদি জলাতেই মাকনা ফলের জন্ম। না, এই ফল কাউকে চাষ করতে হয় না, আপনা আপনি প্রকৃতির সৃষ্টি এই ফলকে নিরমহল পর্যটন দপ্তরের কর্মকর্তারা কাজে লাগাচ্ছেন বাণিজ্যিকভাবেও। আমরা এই মাকনা ফলের সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিলাম রুদ্রসাগর সমবায় সমিতির সম্পাদক পরামর্শ দাসের কাছ থেকে। শুনুন উনি কি বলছেন।
নমস্কার স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ত্রিপুরা টিভির পর্দায়। আমরা যে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ফলগুলো দেখছি, মাকনা ফল সম্ভবত এদের নাম, এই বিষয়ে কি জানাবেন?
নমস্কার, আমি শ্রী পরমেশ্বর দাস, রুদ্রসাগর সমবায় সমিতির সম্পাদক। আমাদের রুদ্রসাগর সমবায় সমিতির জলাশয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছগুলি, সেইগুলি মাকনা। সেই মাকনা ফলটা প্রত্যেক বছরই এটা সিজন ওয়ারি, অর্থাৎ ডিসেম্বর মাসের দিকে, নভেম্বর ডিসেম্বর মাসে এটা জন্ম হয়। এটা মে মাসের মধ্যে আসলে এটা আবার আপনা আপনি মরে জায়গা। এর মাঝখানে এই যে ফলটা হয়, সেই ফলটা এই তো এখন মেচুর, প্রায় মেচুরের পথে। সেই ফলটা বাজারজাত করা হয়। এটা খুব পুষ্টিকর একটা ফল। এটা আমরা সমবায় সমিতি লিজের মাধ্যমে এটা আমরা দিয়ে দিই। লিজ নিয়ে সেটা তারা প্রায় 40-50 জন শ্রমিক এটা থেকে মাকনা ফলগুলি কালেক্ট করে সেইগুলি ত্রিপুরার বিভিন্ন মার্কেটে, যেমন আগরতলা, গর্জি, বিভিন্ন জায়গাতে তারা যেখানে যেখানে সেইগুলি বিক্রি করা যায়, আগরতলাতে 3-4টা জায়গাতেই তারা বিক্রি করে, পাইকারি হোলসেল দিতেছে, তারপরে রিটেল সেলাররা নিয়ে তারা এই ফলগুলি বিক্রি করে। এটা খুব প্রোটিনযুক্ত ফল এটা হয়, এবং প্রসেসিং করলে পরে এটা যখন পাকে, সেই মাকনা ফলের একটা মুড়ি উৎপাদন হয়, যে ব্যাটের মুড়ির মতো আর কি, বড় বড়, সেই মুড়িটার প্রসেসিং কইরা এটা বিক্রি করে সারা ভারতবর্ষে সেটা পাওয়া যায়। তো এটা আমরা আসলে সেই প্রসেসিংটা করতে পারি না, তাই এখন আমরা লিজের মাধ্যমে কাঁচাই বিক্রি করার জন্য আমরা উদ্যোগ নেই, এবং আমরা অলরেডি লিজ পার্টিরে এরা প্রত্যেক বছর লিজ দিয়ে দিই। দিলে পরে তারা 20-50 জন শ্রমিক সেই মাকনাগুলি তুলে বাজারজাত করে তারা জীবিকা নির্বাহ করতে পারে এবং তাদের পরিবার পালন করতে পারে।
এগুলি কি স্যার একেবারেই প্রাকৃতিক কূলে গড়ে ওঠা নাকি কোনো রকম?
এগুলি আসলে সম্পূর্ণই প্রাকৃতিকভাবেই হয়। এটা জলজ উদ্ভিদ, ওই ড্রাই সিজন অর্থাৎ শীতকালে উইন্টার সিজনে সেইগুলি থাকে। এটা যখন আবার ইউসে রেনি সিজন আরম্ভ, তখন এটা আপনার মেমোরি, তাই বললাম নভেম্বর ডিসেম্বর জন্ম হয়, এটা মে মাসের মধ্যে এটা সম্পূর্ণই আবার নির্মূল হয়ে যায়।
এগুলি কি মানে সংরক্ষণ করা বা আবার এমন কোনো প্রসেসিং সিস্টেম নেই?
আছে, এটি সংরক্ষণ করা প্রসেসিং আছে, কিন্তু আমরা আমাদের কাছে সেটা নাই, সেই কারিগরি বিদ্যাটা আমাদের কাছে নাই। এটা সেই প্রসেসিং করতে হলে কতগুলি মেশিনারি জিনিসের প্রয়োজন হয়, সেগুলি আমাদের কাছে না থাকার ফলে আমরা এটা কাঁচা ওই বাজারজাত করার চেষ্টা করি।
আপনারা কি ভাবছেন যে পর্যটনের ক্ষেত্রে ক্ষেত্রে এই যে মাকনা ফল যেটা, এটাকে নিয়ে সরকারি কোনো উদ্যোগ নেওয়া উচিত কিনা?
সরকার আসলে এটা পর্যটন বিভাগও চিন্তা ভাবনা করতেছে এবং ত্রিপুরা সরকার এটারে কিভাবে ভালো কাজে লাগানো যায় তার জন্য চিন্তা করতেছেন, আমাদেরকে বলছেন, সেই বিষয়টা নিয়ে তারা ভাবছেন।
একদম তিনি যেটা জানালেন, মাকনা ফল হয়তোবা একটা প্রাকৃতিক কোলেই গড়ে ওঠা, সেই বিষয়টা নিয়ে সরকার চিন্তাধারা রয়েছে। ওনারা যারা পর্যটনের দায়িত্বে রয়েছেন ওনারাও কিন্তু এই বিষয়টা নিয়ে গভীরভাবে চিন্তাধারা করছেন যে আগামী দিনে কিভাবে আরো সুন্দরভাবে প্রসেসিং করে ত্রিপুরা রাজ্যের বুকে ছড়িয়ে দেওয়া যায়।